ক্যাপকাটের মাধ্যমে আপনারা চাইলে যে কোনো ভিডিওর নয়েজ রিমুভ করতে পারবেন। যেটা আউট শব্দ এটাই আমরা নয়েজ বলে থাকি। তো আপনারা কিভাবে ক্যাপকাটের মাধ্যমে সহজেই ভিডিওর নয়েজটা রিমুভ করতে পারবেন আমি দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন যাতে আপনাদের আরো এই ধরনের ভিডিও আমি উপহার দিতে পারি। তো চলুন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে ক্যাপকাটের মাধ্যমে নিখুঁতভাবে আপনার ভিডিওর আউট শব্দ কিংবা নয়েজ রিমুভ করবেন সেটাই আমি দেখিয়ে দিব। তো চলুন মোবাইল স্ক্রিনে।
ক্যাপকাট দিয়ে ভিডিওর নয়েজ রিমুভ করবেন মাত্র এক ক্লিকে, সেটাই আমি দেখিয়ে দিব। তো আমি ক্যাপকাট অ্যাপটি ওপেন করলাম। করার পরে এখানে দেখেন নিউ প্রজেক্ট প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা আগে থেকে ভিডিওটা যেটা নয়েজ রিমুভ করবেন সেটা গ্যালারি থেকে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে অ্যাড অপশনে ক্লিক করবেন।
জান্নাতি
ক্লিক করার পরে আমি এখন আপনাদের ভিডিওটা চালিয়ে দিব, দেখাবো কিভাবে নয়েজ কিংবা আউট একটা শব্দ রয়েছে, এটা আমি ক্যাপকাটের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব কিভাবে রিমুভ করবেন নয়েজ রিমুভ। তো সেটাই আমি দেখাচ্ছি। ওপেন করে দেখেন ভিডিওটাতে আগে কি ধরনের আওয়াজ রয়েছে।
জান্নাতি মেহমান এই কোরআনের পাখিগুলি কিভাবে কোরআন পড়তেছে, খুবই ভালো লাগলো, শেয়ার করে দিবেন।
তো ভিডিওটা যেহেতু একটু ছোট করে নিলাম, আমি ভিডিও লেয়ারে ক্লিক করে স্প্লিটে এখানে ক্লিক করে ছোট করে নিলাম।
জান্নাতি মেহমান এই কোরআনের পাখিগুলি কিভাবে কোরআন পড়তেছে, খুবই ভালো লাগলো, শেয়ার করে দিবেন।
তো এখানে ভিডিওটার আওয়াজ একটা শব্দ রয়েছে, এটাই নয়েজ। তো আমি ভিডিও লেয়ারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে স্ক্রল করে আপনারা আসবেন। আসার পরে একটি মাত্র অপশন আপনারা এনাবল করে দিলেই আপনার ভিডিওর নয়েজ রিমুভ হয়ে যাবে। তো রিডিউস নয়েজ যে লেখাটি রয়েছে এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আবার রিডিউস নয়েজ এখানে এভাবে এনাবল করে টিক মার দিয়ে দিবেন। দেখেন ভিডিওটা চালিয়ে এখন আওয়াজটা আছে কিনা।
জান্নাতি মেহমান এই কোরআনের পাখিগুলি কিভাবে কোরআন পড়তেছে, খুবই ভালো লাগলো, শেয়ার করে দিবেন।
তা আবার চালিয়ে দেখাচ্ছি।
জান্নাতি মেহমান এই কোরআনের পাখিগুলি কিভাবে কোরআন পড়তেছে, খুবই ভালো লাগলো, শেয়ার করে দিবেন।
তো আপনারা এখানে কোনায় দেখুন বিভিন্ন অপশন রয়েছে, এক হাজার আশি, টু কে, আপনারা চাইলে এটা সেটিং করে নিতে পারেন। তো আমি এভাবে অ্যারো চিহ্নিতে ক্লিক করে ভিডিওটা ডাউনলোড দিয়ে গ্যালারিতে নিয়ে নিলাম। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।